গণ অধিকার সভাপতি নুরুল হক নুরের উপর হামলায় জামাত ইসলামী জড়িত বলে অভিযোগ করেছেন ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। পরিস্থিতি ঘোলাটে করে নির্বাচন পেছানোর ষড়যন্ত্রের অংশ হিসেবে জামাত এটা করেছে বলে তিনি দাবি করেন। মঙ্গলবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে শাখা ছাত্রদলের বিক্ষোভ ও অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ডাকসু নির্বাচনে শিবিরের জিএসের প্রার্থীদের বিরুদ্ধে রিটকারী নারী শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণের হুমকি, রাবি ছাত্রদল নেতাদের হেনস্থা ও সারা দেশের নারী শিক্ষার্থীদের সাইবার বুলিংয়ের প্রতিবাদে এ বিক্ষোভ সমাবেশ হয়। আমানুল্লাহ আমান বলেন, ছাত্র শিবিরের মুরব্বী সংগঠন জামাত ইসলামী, তারা এই মুহূর্তে বাংলাদেশে কোনো নির্বাচন চায় না। নির্বাচন যাতে বিলম্বিত হয় সেজন্য সারা দেশে ইন্টেনশনালি এ মবক্রেসি তৈরি করে বোঝাতে চাচ্ছে বাংলাদেশে নির্বাচনের কোনো পরিবেশ নেই। নুরুল হক নুরের যে ঘটনা ঘটছে, সাম্প্রতিক সময়ে যতগুলো ঘটনা আপনারা দেখবেন যে দুপক্ষেই জামাতের লোক আছে, অর্থাৎ ভেতরে ঢুকে একটি স্যাবোটাজ তৈরি করে পরিস্থিতি ঘোলাটে করা এবং বাংলাদেশের মানুষকে জানান দেওয়া যে এই মুহূর্তে কোনো নির্বাচন হতে পারে না। প্রতিটি ঘটনার পরে তাদের কোনো না কোনো দায়িত্বশীল বক্তব্য দিয়ে থাকে। দেশে যদি এ পরিস্থিতি চলে নির্বাচনের কি অবস্থা আছে? সুতরাং নির্বাচন পেছানো যে ষড়যন্ত্র, এই খেলা মানুষ বুঝে গেছে। ছাত্রদলের এই নেতা আরও বলেন, শিবির সবসময় বলে তারা চেইন অফ কমান্ডের বাইরে যায় না, তাহলে তাদের নেতাকর্মীরা যে নারী কর্মীকে হেনস্থা করছে সেটা কি তাদের চেইন অফ কমান্ডের ভেতরে পড়ে? যদি তাই হয় তবে সেটাই তাদের আদর্শিক অবস্থান। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন জামাতিকরণ করা প্রশাসন, তারা প্রত্যেকেই একটি সংগঠনকে জেতানোর জন্য যত রকমের অপচেষ্টা করা দরকার তা করছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আর কোনো ধরনের রগ কাটার ইতিহাস আমাদের শরীরের এক বিন্দু রক্ত থাকতে ফিরতে দেব না।